আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে সিম ভাঙ্গা। এখানে আমি হচ্ছে সিম নিয়ে নিয়েছি এক কেজি। এখানে নিয়ে নিয়েছি একটা হচ্ছে শোল মাছ, একদম টাটকা তাজা তাজা শোল মাছ। এটা দিয়ে হচ্ছে আমি এখন সিম ভাঙ্গা রান্না করব। খুবই টেস্টি একটা শীতের দিনে এই সবজিটা আমার কাছে খুবই মজা লাগে। চলেন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। এখন চুলে একটা প্যান বসিয়ে চুলে একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হচ্ছে বাদামি কালার করে একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যাতে মশলাটা না পড়ে যায়, তাই আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এটার ভিতরে ঝাল ঝাল না হলে সিম ভাঙ্গাটা আসলে মজা লাগে না। সিম ভাঙ্গার ভিতরে ঝাল ঝাল হলে বেশি মজা হয়। এখন হচ্ছে আমি দিয়ে দিব মাছটা। মাছ আর সিমটা একসাথে দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সবজিগুলো আর মাছটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, মশলাগুলো যাতে মিশে। এটা ভিতরে পানি বেশি লাগবে না, এটা অল্প পরিমাণে পানি দিলেই হবে। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা কাঁচামরিচ বেশি দিবেন বা হচ্ছে শুকনা মরিচ বেশি দিতে পারেন। আসলে এই তরকারিটা হচ্ছে ঝাল ঝাল না হলে কিন্তু মজা হয় না, ভালো লাগে না। আমি সবগুলো উপকরণ হচ্ছে মিশিয়ে দিয়েছি, সবজিগুলো মাছটা একসাথে মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দশ বারো মিনিট মতো রান্না করে নিব। দশ বারো মিনিট রান্না করার পরে এখন দেখব এটা সিদ্ধ হয়েছে নাকি। সিমটা সিদ্ধ হয়ে গেলে এখন হচ্ছে মাছটা সিমটা একটু আমি আলতো করে ভেঙে দিব, একদম লেতা গোতা করবো না, হালকা একটু ভেঙে দিব। এটার নাম সিম ভাঙা, তাই হচ্ছে এগুলা ভেঙে দিতে হয়। শীতের সময় কিন্তু সবসময় শোল মাছ পাওয়া যায়। শোল মাছ এমন তাজা তাজা শোল মাছ এনে সিম দিয়ে এভাবে ভেঙে খাবেন, দেখবেন খুবই টেস্টি হয়, মজা হয়। একটু হালকা হালকা ঝোল রাখতে হবে, তা না হলে মজা লাগবে না। ঝোল দিয়ে খাওয়া যাবে। আমি হালকা ভেঙে দিব। এখন হচ্ছে এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে অলরেডি। একদম খুবই সহজ একটা রেসিপি। আপনারা রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে খুবই টেস্টি। শীতের সময় এই যে শোল মাছ, সিম, অনেক ধরনের সবজি পাওয়া যায়, এগুলো দিয়ে এভাবে সিম ভাঙা খেয়ে খেয়ে দেখবেন কেমন লাগে।
এই যে আমি একটু ঝোল ঝোল রাখবো, বেশি শুকাবো না, যাতে ঝোলটা দিয়ে খাওয়া যায়। হয়ে গেছে আমার সিম ভাঙ্গা। এখন হচ্ছে পরিবেশনের পালা। আমি এখন পরিবেশন করে নিব। মাছটা বেশি ভাঙা যাবে না, একটু আস্তে আস্তে রাখা রাখা লাগবে। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি, বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।